মাসে 20 লাখ টাকা। কোমায় পড়ে থাকা এক পোলাকে বিয়ে করতে রাজি আছো? অবশ্যই রাজি আছি। টাকাও আছে, টেনশনও নাই। বড়লোকের বউ হইতে কার না শখ।
ফাইজলামি বাদ দিয়ে কাজে মন দাও। দিনের বেলা স্বপ্ন দেখা হচ্ছে, এই মাসের বোনাস কাটা, মিটিং শেষ। এইসব আহমকের মতো সিরিয়াল দেখা কমাও, মাথার জন্য ভালো না, বুঝছো?
এই আপনি? ওরে বাবা গো, হারামি বদমাশ কোথাকার। আরে এই তো আমার বস, আমার লক্ষ্মী বোমা। তুমি উঠে গেছো? হ্যাঁ, কি হচ্ছে এসব? কি দেখতেছিস তোরা? যা ছোট ম্যাডামের সেবা কর। আমার নকল পাপড়ি, আমার দাঁত, আমি সত্যি বসের বউ হয়ে গেলাম। আমার বস এখন আমার কোমায় থাকা জামাই। কপাল তো আমার পুরাই টং টং। মা, আমার ছেলে কি অবস্থায় তুমি বিয়ে করতে রাজি হয়েছো, এইটাই অনেক। এই ডেবিট কার্ডটা রাখো, এখন থেকে প্রতি মাসে আমি তোমাকে 20 লাখ টাকা করে দিব। আমার ছেলের একটু খেয়াল রাখো। মা, টাকা পয়সা কোনো ব্যাপারই না, আমি তো ওকে অনেক ভালোবাসি। দেখছস আমার বৌমা কত ভালো, ভাবতেও পারি নাই আমার কপালটা তো ভালো হইব। এখন থেকে আমি এবারের রানী। বসের সব টাকা দিয়ে আমার সব শখ পূরণ করবো।